বাংলাদেশের রাস্তাঘাট মানেই বিশৃঙ্খলা। আনফিট বাস রাস্তায় চলছে, ড্রাইভারদের অনেকেরই নেই সঠিক ট্রাফিক জ্ঞান। কেউ হুটহাট লেন পরিবর্তন করছে, আবার কেউ ছুটছে অতিরিক্ত গতিতে। সাধারণ মানুষও ট্রাফিক নিয়ম মানতে উদাসীন। এর ফল ভয়াবহ। ঘন্টার পর ঘন্টা মানুষ আটকে থাকে যানজটে। অফিসে দেরি, স্কুলে দেরি, নষ্ট হচ্ছে কোটি কোটি কর্মঘণ্টা। একটি সূত্র বলছে, ঢাকায় যানজটের কারণে প্রতি বছরের ক্ষতি দাঁড়ায় তিন থেকে পাঁচ বিলিয়ন ডলার। দুই হাজার এগারো সালে যেখানে ক্ষতি ছিল প্রায় সাঁইত্রিশ হাজার কোটি টাকা, মাত্র দুই বছরের ব্যবধানে দুই হাজার বিশ সালে তা বেড়ে দাঁড়ায় প্রায় ছাপ্পান্ন হাজার কোটি টাকায়। ক্ষতির পরিমাণ প্রতি বছরই বাড়ছে। আপনি জানেন কি, বাংলাদেশে সড়ক দুর্ঘটনা এখন মহামারীর মতো ভয়ঙ্কর? দু হাজার বাইশ সালে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে প্রায় চার হাজার ছশো ছত্রিশ জন। সবচেয়ে বিরূপ ঘটনা ঘটেছে দু হাজার তেইশ সালে, পাঁচ হাজার চব্বিশ জন মানুষ প্রাণ হারিয়েছে। আর দু হাজার চব্বিশ সালে পথ দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে পাঁচ হাজার তিনশো আশি জন। এটাই সর্বোচ্চ সংখ্যা। প্রতি বছর হাজারো পরিবার অকাল শোকে ভেঙে পড়ছে। এখন সড়ক দুর্ঘটনা রোধে সরকার বিভিন্ন ব্যবস্থা নিচ্ছে। ঢাকায় চালু হচ্ছে অটোমেটিক ট্রাফিক ম্যানেজমেন্ট সিস্টেম। প্রথমে হাইকোর্ট থেকে আবদুল্লাপুর পর্যন্ত সাতটি, ধীরে ধীরে বাইশটি ইন্টারসেকশনে চালু হচ্ছে intelligent transport system। Smart camera, speed detection আর ডিজিটাল অ্যালার্ট দিয়ে নিয়ন্ত্রণ হবে বেপরোয়া গতি।
বিশ্বব্যাংকের সহায়তায় মহাসড়কে তৈরি হচ্ছে নতুন সাইনবোর্ড, জেব্রা ক্রসিং আর স্লো লেন।
দু হাজার চব্বিশ সালে বিআরটিএ নতুন গতিসীমা নির্ধারণ করেছে, হাইওয়েতে আশি কিলোমিটার পার ঘন্টা আর শহরে চল্লিশ কিলোমিটার পার ঘন্টা, যা আমাদের নিয়ে যাচ্ছে বৈশ্বিক মানদণ্ডের আরও কাছাকাছি। তবে শুধু আইন করলেই হবে না, কার্যকর সমন্বয়ও জরুরি। এই জন্য বিআরটিএ, আরএইচডি আর ট্রাফিক পুলিশ একসাথে কাজ করছে স্মার্ট ডিজিটাল সিস্টেমে। ট্রাফিক জ্যাম থেকে মুক্তি অসম্ভব, এটা ভুল। অসম্ভব কিছু নেই। চলুন, আমরা ট্রাফিক আইন মেনে চলি।